আপনার হাতে কিন্তু সময় বেশি নাই, পাখি খাঁচায় ভরার আগেই লইয়া উড়াল দেন।
ঝিনুককে কি অন্য কোনো জায়গায় বিয়ে দেওয়ার ফন্দি করছে মহারানী? সেটাই কি এবার পিয়াসকে বলে দিল পুতুল? তো কি হতে চলেছে তিন পুরুষ নাটকের একুশ নম্বর এপিসোডে, এই সকল আপডেট কিন্তু জানানো হবে এই ভিডিওর মাধ্যমে এবং সেই সাথে জানানো হবে তিন পুরুষ নাটকের একুশ নম্বর পর্বটি আপনারা কবে, কখন এবং কি করলে সবার আগে দেখতে পারবেন। আর দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেব তিন পুরুষ নাটকের একুশ নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে বন্ধুরা, আপনারা ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটি দেখছেন এবং এক থেকে বিশ পর্যন্ত দেখে ফেলেছেন সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সাথে আপনারা আরও জানাতে পারেন এই নাটকটি আপনারা কত পর্ব পর্যন্ত দেখতে ইচ্ছুক। তো এদিকে কিন্তু আপনারা একুশ নম্বর পর্বে আরও দেখতে পারবেন চেয়ারম্যান অর্থাৎ মিজান চেয়ারম্যান কিন্তু সাদ্দাম মোল্লাকে এবার সরাসরি গিয়ে হুমকি দিল। চেয়ারম্যান এবং সাদ্দাম মোল্লার মাধ্যমে কি বড় ধরনের কোনো সংঘর্ষ বা জমবে কিনা সেটাও কিন্তু দেখানো হবে একুশ নম্বর পর্বে। ইতিমধ্যে কিন্তু আপনারা বিশ নম্বর পর্বে দেখেছেন জামান কিন্তু তোমার কাছে ফিরে এসেছে ঢাকা থেকে এবং সে নিজে ওয়াদা করছে সে আর কখনো খারাপ পথে জড়াবে না, সে এখন থেকে গ্রামেই থাকবে। তো সে কি আসলেই নিজেকে বদলাতে পেরেছে নাকি সে অভিনয় করছে তোমাকে শহরে নিয়ে যাওয়ার জন্য এবং বাচ্চাটা আবার বিক্রি করে দেওয়ার জন্য? অন্যদিকে পিয়াসকে এবার তার নিজের আসল রূপে বেরিয়ে এসে মহারানীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে কিনা তাও কিন্তু ঘটবে একুশ নম্বর পর্বে। কারণ মহারানীর ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কিন্তু ঝিনুক কোনোভাবেই পিয়াসকে বিয়ে করতে পারবে না। তো এক্ষেত্রে পিয়াস যদি মহারানীর সাথে টক্কর দিতে চায় তাহলে তাকে সেই আগের শক্তি অর্থাৎ তার যে ঢাকা শহরে দাদাভাই রূপ ছিল সে রূপে ফিরে আসতে হবে। তো সে রূপে কি পিয়াস ফিরে আসবে কিনা তাও কিন্তু দেখতে পারবেন আপনারা এই নাটকের একুশ নাম্বার পর্বে। তো বন্ধুরা, একুশ নাম্বার পর্বটি কিন্তু আরও বেশি ধামাকাদার এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের জন্য। আরও কি সায়েম সাদ্দাম মোল্লার সামনে পড়লে সাদ্দাম মোল্লাকে কোনো হুমকি দামকি বা মারধর করে কিনা তাও কিন্তু দেখতে পারবেন আপনারা এই নাটকের একুশ নম্বর পর্বে। তো বন্ধুরা, আর অপেক্ষা না করে আপনাদেরকে জানিয়ে দেব তিন পুরুষ নাটকের একুশ নম্বর পর্বটি আপনারা কবে, কখন এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তিন পুরুষ নাটকটি আপনারা দেখতে পারবেন আগামীকাল অর্থাৎ রবিবার বিকাল তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।